আসসালামু আলাইকুম, আমি Dr.Ibrahim linkon, আমি একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। আজকে আলোচনা করব শিশুর বৃদ্ধির জন্য দরকারি কিছু পুষ্টি উপাদান সমূহ। তার মধ্যে হচ্ছে কার্বোহাইড্রেট, যেমন চাল, গম এবং আলু, এগুলো কার্বোহাইড্রেটের উৎস, যা শিশুর কাজ ও খেলার জন্য প্রয়োজনীয় শক্তি যোগায়। তারপরে আছে ফ্যাট, তেল ও চর্বি, যেমন ঘি, মাখন, এগুলো শক্তি সঞ্চয় করে। এছাড়া স্নায়ু টিস্যু তৈরি করে এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং মস্তিষ্কে গঠন এবং দৃষ্টিশক্তি বিকাশের জন্য প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড সরবরাহ করে। তারপরে আছে ভিটামিন বি ওয়ান, তারপর বি টু, বি টুয়েলভ এবং ফলিক অ্যাসিড। এগুলোর মধ্যে হচ্ছে যেমন সবজি ও ফল, যেমন পালং, মটর, টমেটো, আপেল, ডাল, দুধ ও মাছ থেকে পাওয়া যায়, যা খাবার থেকে শক্তি উৎপন্ন করে এবং বিভিন্ন হরমোন ও লোহিত রক্তকণিকাকে তৈরিতে সাহায্য করে। তারপর আছে ক্যালসিয়াম, দুধ ও দুধ জাতীয় খাদ্য, তারপরে তিল, সবুজ শাকসবজি যেমন শালগম, তারপর সরিষা, সরিষা শাক, ব্রোকলি ও শুকনো ফল এবং মাছ থেকেও পাওয়া যায়, যা যা মজবুত দাঁত ও শক্ত হাড় গঠনে সাহায্য করে। তারপরে হচ্ছে গিয়ে আয়োডিন, দুধ, ডিম, সামুদ্রিক মাছ এবং মাংস, যা মস্তিষ্ক গঠনে সহায়তা করে। তারপর ভিটামিন ডি, ভিটামিন ডি হচ্ছে মাখন, ডিম ও চর্বিযুক্ত মাছ, যা শক্ত ও মজবুত হাড় গঠনে সহায়তা করে। তারপর হচ্ছে প্রোটিন, দুধ, ডাল, পনির ইত্যাদি প্রোটিনের উৎস, যা শারীরিক বৃদ্ধি করে এবং মাংসপেশির গঠনে ভূমিকা রাখে এবং রোগ প্রতিরোধের জন্য দেহে অ্যান্টিবডি তৈরিতে সাহায্য করে। আপনারা এই খাবারগুলো ফলো করবেন এবং শিশুদেরকে যতটুকু সম্ভবত এগুলো খাওয়ানোর চেষ্টা করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।